মুন্সিগঞ্জের মহাকালী ইউনিয়নে পুকুরের পানিতে ডুবে দুই ভাই বোন নিহত। সন্ধ্যায় বাড়ি ফিরে না আসায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে তাদের। পরে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে বাড়ির পাশের ঢালিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুকুর থেকে দুজনের মরদেহ উদ্ধার করে স্থানীয়রা। নড়াইলের নবগঙ্গা নদী থেকে উদ্ধার হওয়া নয় বছরের শিশু সুফিয়ার মরদেহে ধর্ষণের আলামত পাওয়া গেছে। পরিবার জানিয়েছে, বুধবার কাঞ্চনপুর গ্রামের একটি ইটভাটায় বাবাকে দুপুরের খাবার দিয়ে ফেরার পথে নিখোঁজ হয় সুফিয়া। গতকাল দুপুরে ইসলামপুর এলাকায় নবগঙ্গা নদী থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। ময়নাতদন্তের পর শিশুর মরদেহে ধর্ষণের আলামত পান চিকিৎসকেরা। হবিগঞ্জের মাধবপুরে ট্রাক ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে নিহত পাঁচজনের মধ্যে পটুয়াখালীর একই পরিবারের চারজনের দাফন সম্পন্ন। সকালে বোয়ালিয়া গ্রামে তাদের পারিবারিক কবরস্থানে দাফন হয়। এ সময় স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে পুরো এলাকা। শুধু জিআই পণ্যের সুরক্ষা করলেই মেধা সম্পদ সুরক্ষা হবে না, পণ্যের ব্র্যান্ডিং করাও জরুরি। জিআই পণ্যের ব্র্যান্ডিং করার দায়িত্ব সরকারের থাকলেও তা করতে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। শুক্রবার বিকেলে রাজধানীর বিশ্ব সাহিত্য কেন্দ্রে মেধা সম্পদ সুরক্ষা পরিপ্রেক্ষিত চ্যালেঞ্জ এবং এর প্রভাব নিয়ে আলোচনা সভায় এমনটাই উঠে আসে। তীব্র গরমে নিম্ন আয়ের মানুষের মাঝে তরমুজ বিতরণ করেছে ভাটারা থানা আওয়ামী লীগ। দুপুরে রাজধানীর ভাটারা থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল আমিন খন্দকারের উদ্যোগে এবং ঢাকা এগারোর সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ওয়াকিল উদ্দিনের উপস্থিতিতে তরমুজ বিতরণ করা হয়।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।